আসসালামু আলাইকুম দর্শক, প্রকৃতি যদি আমাদের বইয়ের মধ্যে এই অক্ষর দিয়ে আমাদের ইসলামের কথাগুলো থাকতো, বাক্যগুলো থাকতো, এই ছোট্ট মামুনিটা যে অক্ষর দিয়ে আমাদের ইসলামের কথাগুলো পড়িয়ে শোনালো, আমার তো শোনার পরে মন জুড়িয়ে গেল। আপনাদের মন জুড়ায় নাই? যদি মন জুড়িয়ে থাকে, আমার লাইক কমেন্টের দরকার নাই, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ রহমত করুক।
এভাবে শিখলে কেমন হতো? এতে আল্লাহ, বিতে বিসমিল্লাহ, সিতে কালিমা, ডিতে দোয়া, ইতে ইমান, এফতে ফরজ, জিতে জিহাদ, এইচতে হজ, আইতে ইসলাম, জেতে জান্নাত, কেতে কিয়ামত, এলতে লা ইলাহা ইল্লাল্লাহ, এমতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিতে পুলসিরাত, কিউতে কোরআন, আরতে রহমত, এসতে সুন্নাহ, টিতে তওবা, ইউতে উমরা, ভিতে বেতর, ডব্লিউতে ওয়াক্ত, ওয়াইতে ইয়াসিন, জেডতে জাকাত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।